গুড মর্নিং ফ্রেন্ড, আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে চারটে আর আমার খিদে লেগে গিয়েছে। তো ঘুম থেকে উঠেই দেখো এদিকে ডিম দিয়ে একটু পাউরুটি দিয়ে ডিম টোস্ট করে খেলাম। দেখো চোখ মুখ প্রচণ্ড মানে ফোলা ফোলা লাগছে, কারণ চারটের সময় সবেমাত্র ঘুমের থেকে উঠেই তো খেতে বসে গিয়েছি, ব্রাশ করিনি, বাচ্চাদের মতন হয়ে গিয়েছি আমি। খিদে লাগলে না কিছু সহ্য করতে পারছি না, ব্রাশ না করেই খেতে শুরু করে দিয়েছি। তো তারপরে দেখো খাওয়া হয়ে গিয়েছে। মাকে বললাম একটু চলো রাস্তার দিকে বাজার করতে যাই। তো মা আলু কিনতে গিয়েছিল, আমিও মার সাথে গিয়ে একটু আইসক্রিম কিনলাম। তাই আমরা যেখানে ভেলুরে ছিলাম, ভেলুরে দশ টাকা করে এখনো পর্যন্ত আইসক্রিম পাওয়া যায়, তাও চকোবার। চকোবারগুলো যে এত সুন্দর ছিল। মাকে দিয়েছিলাম চকলেটেরটা, আমিও নিয়েছিলাম চকলেটের, কিন্তু আমার কালারটা সাদা, মার কালারটা তোমার ওই চকলেট কালার। তো মা আর আমি খেয়ে নিচ্ছি, দেখেছো মা খাচ্ছে আর কান চুলকাচ্ছে। মা বলছিল যে আমি খাবো না, তাও মাকে একটু দিলাম, কারণ আমি একা খাবো আর আছি তো আমি আর মা। মাকে যদি না দিই তাহলে কেমন লাগে না। তো খেয়ে নিয়েছি। তারপর মা, এখন ঘড়িতে বাজে দশটা, মা খিচুড়ি বানিয়েছে। তো খিচুড়ি এত টেস্ট হয়েছিল না, আমি প্রচুর পরিমাণে খিচুড়ি খেয়েছিলাম সেদিনকে। তো খেয়ে রেস্ট টেস্ট নিয়েছি, একটু বাড়িতে যাব তার একটা তোড়জোড় চলছে। তো এখানে আবার চলে এসেছি ট্রেনের টিকিট কাটতে। তো ট্রেন পাওয়া যাচ্ছিল না বলে তোমাদের দাদাভাইকে বললাম যে ট্রেন তো হচ্ছে না, প্লেনে চলে যাই। তো প্লেনের টিকিটটা করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। হিসাব করছে কত কি হয়েছে সেটাকে দিতে হবে। তো বিল টাকাটা জমা দিয়ে এবার প্লেনের টিকিটটা নিয়ে চলে যাবো। খুব আনন্দ হচ্ছে জানো তো, ছ মাস মানে বাড়িতে যাইনি। আবার এই যে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে এসে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, আমি উঠতেই পারিনি বিছান থেকে।
তো ফ্রেন্ড ফাইনালি টিকিট কাটা হয়ে গিয়েছে। প্লেনে ট্রেনের টিকিটটা পাইনি, তার জন্য প্লেনে করে নিয়েছি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ফাইনালি ছ মাস পরে বাড়িতে যাব, খুব এক আনন্দ হচ্ছে।
এটা ধরে আমার ফ্লাইট তিনবার উঠছি, তো এই অসুখের কারণেই তিনবার ফ্লাইটে ওঠা পড়ছে, আগে কখনো ওঠেনি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, খুব আনন্দ হচ্ছে। আর ওইদিকে মা রান্না করছে সোয়াবিন আলু। তিনটের সময় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। এই যে ইন্ডিগো কেটেছি, চেন্নাই ভায়া হয়ে যাবে চেন্নাই, তারপর ব্যাঙ্গালোর দাঁড়াবে, ব্যাঙ্গালোর থেকে তারপর কলকাতা। তো ফাইনালি এই যে মা দেখো সোয়াবিন আলু কেটে রেখেছে, এটা রান্না হবে। ছ মাস পরে বাড়িতে যাচ্ছি, খুব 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 আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। ছ মাস পরে বাড়িতে যাচ্ছি, তো এত আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো বোঝাতে পারছি না। আর এইদিকে ব্যাগও গোছানো কমপ্লিট, এই যে দুটো ব্যাগ হয়েছে আমাদের, ব্যাগ কমপ্লিট। আর এই একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি, এই ব্যাগটা নিয়ে মানে প্লেন এটাই নিয়ে খাবার নিয়ে উঠবো ওপরে। আর এই দুটো তো বেটিং চলে যাবে। তো এই দেখো খাবারগুলো ব্যাগ প্যাকিং করে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে। এখন রাত এগারোটা বেজে গিয়েছে অলরেডি, আর আমি এখন টিকিটটা নিয়ে আসলাম। তো এবার ব্যাগগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের একবারে বেরোনোর সময় আর কি, তার আগে যদি আসতে পারি ক্যামেরার সামনে তাহলে এসে কথা বলবো, আর যদি না আসতে পারি তাহলে একেবারে বেরিয়ে কথা বলবো। তো নাও এখন এই পর্যন্তই থাক, ব্যাগটা গুছিয়ে নিই। খুব আনন্দ হচ্ছে, এত ভালো লাগছে যেন না বুঝতে মানে পারছি না, এত খুব খুব মানে মনের দিকটা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, এতটা আনন্দ হচ্ছে। তো নাও গুছিয়ে নিই।
তারপর দেখো এই যে সব ব্যাগ গুছিয়ে নিয়েছি, ওই ব্যাগটায় খাবার নিয়েছি, ওটা কিনে নিয়ে এসেছি নতুন, কারণ আমি প্লেনে তো বড় ব্যাগ নিয়ে ওঠা যাবে না। আর ছোটটা আমার কাছে থাকবে, ওই বড়টা মায়ের কাছে থাকবে। আর এগুলো তো চলে যাবে, এগুলো তো আমাদের কাছে থাকবে না। তো এখানে দেখো চারটে ব্যাগ হয়েছে, বড় দুটো মানে একটা ট্রলি, একটা মাঝারি মতন ব্যাগ, আর মায়ের কাছে থাকবে খাবারের ব্যাগটা। ওই তো, আর কিছুই না। তো খুবই আনন্দ হচ্ছে। তো এখন তিনটে বেজে গিয়েছে, গাড়ি আসবে এখনই। তো ব্যাগগুলো নিয়ে একটু মানে বারান্দার ওই সাইডে গিয়ে মা সবগুলো ব্যাগ রেখে আসছে, কারণ তিনটের সময় গাড়ি আসবে। ও এসে গেট খুললে তবেই আমরা বেরোবো। তো মা ওখানে এক এক করে সব ব্যাগগুলো থুয়ে আসছে। আর এদিকে এই ব্যাগটা এবার নিয়ে যাবে, আর এগুলো তো মায়ের কাছেই থাকবে এই হাত ব্যাগটা। তো পুরো রেডি হয়ে নিয়েছি আমি। এই হালকা একটা জামা পরেই যাবো, কারণ আমি জামা তো আনিনি, বেশি একটা ভালো জামা আনিনি, কারণ আমি এসেছিলাম তখন খুবই অসুস্থ ছিল, তখন আর মনে হয়নি যে একটা ভালো জামা বা কিছু নিয়ে যাই। তো যেটা পরেছি ওটা পরেই চলে এসেছি।
তো ওই জামাটা পরে নিয়েছি। সিঁদুর পলা এগুলো তো আমার কিছুই ছিল না পরা, তো বাড়িতে যাব তার জন্য পরে নিয়েছি। তো আর হচ্ছে চুলটাও বেঁধে নিয়েছি, বেউনি করে নিয়েছি, কারণ অনেকটা দূর তো জার্নি হবে তার জন্য। তো সেদিনকে প্লেনে যে এত কষ্ট হয়েছিল কাকে কাউকে বলে বোঝাতে পারবো না যে তার জ্বালা যন্ত্রণা আজও আমার খুব ভোগাচ্ছে। মানে দুই প্রায় তিনটের সময় বেরিয়েছি আর বাড়িতে এসে পৌঁছেছিলাম চারটের সময় বিকেল। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাগগুলো মা ওখানে থুয়েছে, একবার গাড়ি আসলে গেট খুলে চলে যাবো। তো খুবই আনন্দ হচ্ছে। আর এখন তিনটে বাজে। তো আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আড়াইটের সময় উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি, অল্প করে কিছু খেয়ে নিলাম। আর আমি ম্যাগি বানিয়ে নিয়েছি, রাস্তায় খিদে লাগবে তো আমার অবশ্যই, তখন সেটা খেয়ে নেবো। তো ভাত টাত সব খেয়ে নিয়েছি, মা সব কিছু গুছিয়ে দিয়েছে। এবার গাড়ি এসে গিয়েছে, আমরা বেরিয়েও পড়েছি। তো এখান থেকে সোজা রাস্তায় গিয়ে গাড়ি আসলে গাড়িতে সব মালগুলো তুলে নেবো, নিয়ে আমি আর মা রওনা দেবো। আর আমরা যে দাদা ভাইয়ের কাছ থেকে টিকিট কেটেছিলাম সে গাড়িটাকে বলেছে, তো সেও আছে আমাদের সাথে, ব্যাগগুলো নিয়ে দিয়ে আসছে। আর আমি পিছনে দেখো খালি হাতে যাচ্ছি, কারণ আমি একার হাঁটার কোনো ক্ষমতাই নেই। দেখো গাড়িতে ব্যাগ তোলা হচ্ছে, তো ব্যাগগুলো তোলা হয়ে যাক, তারপর বেরিয়ে পড়বো। খুব আনন্দ হচ্ছে জানো তো, এত শরীর খারাপ ছিল, বাড়ি এসে নাম শুনে সবই সেরে গিয়েছে, কিন্তু বাড়ি আসার পরে এতটাই শরীর খারাপ যে আমি এখনো পর্যন্ত মানে উঠে দাঁড়াতে পারছি না। তো তাও কষ্ট করে একটু বাইরের দিকে যেতে হচ্ছে, কারণ মা একটু না হাঁটলে না পায়ের শিরাগুলো টান পড়ছে। তো দেখো এখান থেকে যখন যাচ্ছিলাম চেন্নাই স্টেশনে, তো দেখো তখন ভোরবেলা কি সুন্দর দেখাচ্ছিল আকাশটা। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমাদেরও ভালো লাগবে দেখতে, এত সুন্দর লাগছিল না দেখো আকাশটা, পাহাড় আর নীল আকাশ, দেখো কি সুন্দর লাগছে। আমারও তো ভীষণই ভালো লাগছে এই জায়গাটা। আর এই মেঘলা আকাশ, সূর্য উঠছে একদম পুরো ভোর, এটা হলো ভোর পা সাড়ে চারটে কি পাঁচটার সময় এই ভিডিওটা করা। তো দেখো পাহাড় আর পাহাড়, কত বড় পাহাড়, পাহাড়ের কোনো শেষ নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে।
পা না মুছছিস কেন? ঘায়ে আবার হয়ে না।
আর দেখো পুরো ভোর হয়ে গিয়েছে, পাঁচটা বেজে গিয়েছে, মানে অনেকটাই সলক হয়ে গিয়েছে। তো ভিউ মানে এত সুন্দর লাগছিল না। আর দেখো রাস্তায় যেতে যেতে আমার খিদেও লেগে গিয়েছে, তো আমি ম্যাগি করে নিয়ে এসেছিলাম দুটো প্যাকেট, তো ওটা খেয়ে নিয়েছি। আর খাওয়ার সাথে সাথে দেখি এয়ারপোর্ট পৌঁছে গিয়েছি। দেখো এয়ারপোর্ট চত্বরে চলে এসেছি, এত সুন্দর লাগছিল না। চেন্নাই এয়ারপোর্ট। তো সেখান থেকে এখান থেকে আবার ব্যাঙ্গালোর গিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা আর পেরে উঠছিল না, অসুস্থ, আর তার করতে পারিনি ভিডিও। না হলে অনেক কিছুই দেখাতে পারতাম তোমাদের, চেন্নাই প্ল্যাটফর্ম, তারপরে ব্যাঙ্গালোর প্ল্যাটফর্ম, কিন্তু আমি না কিছুই তোমাদেরকে সেভাবে দেখাতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, দুর্বল লাগছিল। তো দেখো চলে এসেছি, আবার নেক্সট ভিডিওয় তোমাদেরকে দেখাবো। তো নাও টাটা বাই। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তোমাদের প্রয়োজন আমার এখন খুবই। তোমরা যদি সাহায্য না করো তাহলে আমি কিছুই করতে পারবো না, কারণ ইউটিউবটা খুব বড় প্ল্যাটফর্ম, কেউ কাউকে সাহায্য না করলে কেউ কিছু করতে পারবে না। তো তোমরা আমাকে একটু সাহায্য করো, আমি ঠিক কিছু করতে পারবো।